খাবার খেতে অনেক সময় নেয়, এই অবস্থা আমি কি করতে পারি? 18 মাস আসলে তো অনেক বেশি বয়স না, আপনি প্রিভিয়াসলি তাকে আসলে কিভাবে টেক কেয়ার করেছেন সেটা খুব ইম্পর্টেন্ট। এখন যদি তার খাবারের রুচি না থাকে, খেয়াল করতে হবে তার কোনো কৃমি আছে কিনা, এটা একটু আপনি খেয়াল করেন। যখন সে বাথরুম করে সে বাথরুমটা খেয়াল করেন কৃমি যায় কিনা, সে কান্নাকাটি করে কিনা, মানে আঙ্গুল চষে কিনা, মানে অনেক সময় আছে রুচিটা থাকে না কৃমির জন্য, তার হিমোগ্লোবিনটা ঠিক আছে কিনা সেটাও খেয়াল করেন। বা প্রতি মাসে 10 থেকে 12 দিন বাচ্চা বয়স্ক সব মানুষেরই কিন্তু একটু অ্যাপেটাইট লস থাকে, আবার 10 থেকে 12 দিন অ্যাপেটাইটটা ঠিক হয়ে আসে। 18 মাসে বাচ্চার ওজন 8 কেজি, এটা ঠিক যে বাচ্চার ওজন 10 থেকে 12 কেজি হলে একটু ভালো। সো আমার মনে হয় আপনি একজন ডায়েটিশিয়ানকে দেখিয়ে বাচ্চাকে দেখার পরে যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে সেই অনুযায়ী একজন ডায়েটিশিয়ান ওর মিল প্ল্যানটা তৈরি করে দিবে এবং আপনাকে একটা প্রপার কাউন্সিলিং করতে পারবে।